যদি যদি ব্যতিক্রম কোনো কিছু খাওয়ার মন চায় বললে দিবা, আগামী সপ্তাহে ব্যতিক্রম কিছু খাওয়াবো, যা বলবাই তাই খাওয়াবো, ঠিক আছে? প্রতি সপ্তাহে আমি আসি, তুমি তাই আমার বললে আমি খাওয়াই দেবো। সিরিয়ালি বসেন, এই সিরিয়ালি বসেন বাবা, বসেন, সিরিয়ালি বসেন। হ্যাঁ, অসুবিধা নাই, এই সিরিয়ালি বসেন। হ্যাঁ, যারা সুস্থ তারা বসবেন না কাইন্ডলি, যারা সুস্থ তারা বসবেন না কাইন্ডলি। যারা খাবেন প্লেটগুলো এখানে জমা দিবেন।
ওই মহিলা একটু মনে লাগবে।
যদি নেক্সট
চাচা আপনি খাবেন না?
এই নেওয়া যাবে না, এই নেওয়া যাবে না, এখানে খাইতে হবে। হ্যাঁ ঠিক আছে, খান, অসুবিধা নাই, আপনাদের জন্যই আনছি আমি। এই কোথায় যান, এই কোথায় যান আপনি? এই মামা এদিকে শুনো,
খান খান খান, এনে বসে খান।
বসতে হবে না, তুমি বসে খাও,
হৃদয় ভাই, ভাই এনে একটা মিস আছে, এই যে এনে দিন। হৃদয় ভাই, এই যে এই যে এনে দিন, এনে দিন।
নেওয়া যাবে না, এখানে আজকে খাবে, আইসে
ওই যে ওই যে সামনে, ওই যে ওই যে মহিলা।
ওনারা দেওয়া হয়েছে, আপনারা দেওয়া হয়েছে তো, ওনারা দেওয়া হয়েছে, দেওয়া হয়েছে, আমি সবাই দেওয়া হয়েছে, আমি দেওয়া নিজে দিয়ে আসছি।
হুম।
ওনার ব্যক্তিগত বিষয়, ওনার ব্যক্তিগত বিষয়টা ক্লোজ করে দেন, এটা ক্লোজ করে দেন, এখন দেখে।